নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই মেরি ক্রিসমাস। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে। অপরদিকে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত চার লক্ষ মেট্রিক টন আলু মজুত রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গে হিমঘরে আলু রাখার মেয়াদ প্রায় শেষ পর্যায়ে চলে এসছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গে কিন্তু এখনও পর্যন্ত বর্ডারগুলি বন্ধ রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের পুরনো আলু হিমঘরে থাকার কারণে নতুন আলু যখন উঠবে, অর্থাৎ মার্চ মাসে ফের নতুন করে যখন হিমঘরে আলু লোড হবে, তখন কিন্তু গভীর সমস্যায় পড়বে বলে হিমঘর মালিকরা জানাচ্ছেন। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই সমস্ত মোকামে যত আলু রয়েছে জানুয়ারি মাসের পনেরো তারিখের আগে কোনো মতেই শেষ হওয়া সম্ভব নয়। পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে। অপরদিকে পশ্চিমবঙ্গের কিছু কিছু মোকামে নতুন আলু উঠতে শুরু করেছে, তার বাজার মূল্য কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তর মানুষের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদা প্রায় নেই বললেই চলে। পাশাপাশি বন্ডের দামও কিন্তু অনেক কম লক্ষ্য করা যাচ্ছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের নতুন আলু উঠতে শুরু করেছে কিছু কিছু মোকামগুলিতে। এছাড়াও উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবের থেকে পশ্চিমবঙ্গে আলু ঢুকছে, যে কারণে উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবের ব্যবসায়িকরা পশ্চিমবঙ্গ থেকে লাভের মুনাফা তুলে নিয়ে চলে যাচ্ছে বলে দাবি করছে কিছু কিছু ব্যবসায়িকরা। পাশাপাশি পশ্চিমবঙ্গে আলুর ভবিষ্যৎ বা শিল্প কিন্তু পুরোপুরিভাবে ধ্বংসের মুখে। এমতো অবস্থায় শেষ দিকে যদি বর্ডারগুলি খুলে অন্তত আলুর বাইরের রাজ্যে রপ্তানি করা হয়, তাহলে হিমঘরে আলু হয়তো শেষ হবে, নচেত হিমঘরেই পচে নষ্ট হয়ে যাবে আলু। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সাতশো নব্বই টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে তেরোশো টাকা ডালা কোয়ালিটি হিসাবে এবং গড় কোয়ালিটি হিসাবে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা এবং মাঝারি বা মাঝলা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো টাকা। বাঁকাদহ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। এছাড়াও পশ্চিমবঙ্গের কিছু কিছু স্থানে নতুন আলু উঠছে। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে রেডি নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকার মধ্যে। চমকাইতলায় নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা। বাঁকুড়া জেলার জয়পুরে নতুন আলু উঠছে। মাঠে চাষি ভাইদের নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জয়পুরে নশো আশি টাকা থেকে এক হাজার দশ টাকা।
বীরভূম জেলার নলহাটিতে নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের ক্ষেত্রে নশো সত্তর টাকা থেকে এক হাজার টাকা। এছাড়া পশ্চিমবঙ্গের কিছু কিছু স্থানে আগামী কয়েকদিন অর্থাৎ এক সপ্তাহের মধ্যে আরও নতুন আলু উঠবে বলে মনে করা হচ্ছে। এমতো অবস্থায় আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে ছশো আশি টাকা থেকে সাতশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। বিষ্ণুপুর ইউনিটের জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো থেকে আটশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে এগারোশো টাকা। চমকাইতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো আশি টাকা থেকে সাতশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। এদিকে ভান্ডারহাটি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো আশি টাকা থেকে সাতশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা। এমতো অবস্থায় উত্তরবঙ্গেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার সমস্ত স্থানেই হালকা কোয়ালিটির আলু রয়েছে, যার ভবিষ্যৎ যথেষ্ট অনিশ্চিত। পাশাপাশি বর্ডারগুলি বন্ধ থাকার কারণে প্রচুর পরিমাণে লসের সম্মুখীন হচ্ছে ব্যবসায়িক থেকে কিছু কিছু আলু চাষি ভাই। এমতো অবস্থায় আজ ধূপগুড়িতে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা। এদিকে আজ কোচবিহারে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো পঁচাত্তর টাকা এবং রেডির দাম লক্ষ্য করা আছে নশো টাকা থেকে নশো দশ টাকা। যদি এই পরিস্থিতিতে আগামী দিনে যদি বর্ডারগুলি খুলে ভিন রাজ্যে আলু রপ্তানি করা না হয়, তাহলে হিমঘরেই পচে নষ্ট হবে। পাশাপাশি প্রচুর সমস্যার সম্মুখীন হবে ব্যবসায়িক থেকে হিমঘর মালিক সকলে। পাশাপাশি আগামী দিনে যখন পশ্চিমবঙ্গে নতুন আলু উঠবে জোর কদমে, তখন কিন্তু সেই সমস্ত আলুর দামও কম থাকবে। তাই রাজ্য সরকার অবিলম্বে বর্ডারগুলি খুলে এই দ্রুত সমস্যার সমাধান করুক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।